যমুনা তীর বনচারী, যমুনা তীর
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ রঞ্জন।
যমুনা তীর বনচারী,
পঞ্চতত্ত্ব
আমার মনে হয় আমাদের প্রভুরা এদিকে চলে আসলে ভালো, অনেক জায়গা আছে।
কয়েকজন প্রভু এদিকে চলে
সব প্রভুরা এদিকে চলে আসুন, দুজন আপনারা এদিকে চলে আসুন।
চলে আসুন কয়েকজন।
প্রভুরা এদিকে চলে আসুন।
কয়েকজন। পাঁচ ছয়জন তো হয়ে যাবে।
গাইড চাইছে।
এই টেবিলের ধারে একজন বসে যাও।
হরে কৃষ্ণ। আমরা এখন মঙ্গলাচরণ করব। আপনারা সবাই যার যার হাত আছে হাত জোড় করবেন। ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। वन्देऽहं
শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূপং
श्रीगुरुन् वैष्णवांश्च श्रीरूपं
সাগ্রজাতং সহগণ রঘুনাথं
स्वादितं सौतिकं परिजनसहितं कृष्ण चैतन्यदेवं श्री राधा कृष्ण पादं सगण ललिता श्री विशाखान्वितं नमो ॐ विष्णुपादाय
कृष्ण पृष्ठाय भूतले
श्रीमते भक्तिवेदान्त स्वामिनिति नामिने।
नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष पाश्चात्यदेशतारिणे।
शून्यवादी नमो
ॐ विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते स्वामिनिति नामिने।
जयपताका
नमो आचार्यपादाय कृपाप्रदायिने गौरकथा दामोदर
हे कृष्ण करुणा
सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमोऽस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरि वृषभानुसुते प्रिये।
नमो महावदनाय
कृष्ण प्रेम प्रदायते कृष्ण कृष्ण चैतन्य
नित्यानंद नमस्तभ्यं प्रेमानंद प्रदायते कलोकलवशनाशय नमः। वृन्दाय
तुलसीदेवाय प्रियाय केशव शतं कृष्ण भक्ति पदे देवी सत्यवत्तये नमः।
नीलाचल
निवासी नित्य परमयात्मने
जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्री गौर भक्तवृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय।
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 नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वती व्यासं ततो जयमुदीरयेत्। नष्टप्रायेषु अभद्रेषु नित्यं भगवत सेवया भगवती भक्तिर्भवति। मुखं करोति वाचालं पङ्गुं लङ्घयते যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবं। শ্রী চৈতন্য ঈশ্বরম শ্রী গুরু গুণতারিণं। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। অনন্ত কৃষ্ণ কি হরে কৃষ্ণ।
জয়।
হরে কৃষ্ণ। তো সর্বপ্রথম আমি মহা পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী শ্রী গুরু মহারাজের শ্রীচরণ কমলে দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং ওনার কাছ থেকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি।
আমি এসেছি ঝন্টুবাবুর স্ত্রী।
সেই সঙ্গে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রী ভক্তি অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের শ্রীচরণ কমলে দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং ওনার কাছ থেকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি।
ঝন্টুবাবু আসেনি তো?
সেই সঙ্গে ইস্কনের সমস্ত গুরুবৃন্দ, সন্ন্যাসীবৃন্দ, পূজ্যপাদ পদ্মী তুলসী রাম এবং বিভিন্ন প্রান্ত থেকে আগত সমস্ত পিতৃমণ্ডলী, মাতৃমণ্ডলী, ভাই বোন, সমস্ত ভক্তদের শ্রীচরণ কমলে দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং আপনাদের কাছ থেকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। যদি ভাগবত কথা বলতে কোনো ভুল ত্রুটি হয় তো আপনারা আপনাদের নিজেগুলো আমাকে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই একত্রিত হয়েছেন। বিশেষ করে এই বৈশাখ মাস আমাদের আধ্যাত্মিক জীবনে উন্নতি করার একটা ধাপ। মনুষ্য জীবন সার্থক হবে কি করে, সেই চিন্তা করে আচার্যরা এই বিধান দিয়েছে আমাদেরকে যে এই নীতি নিয়ম যদি আমরা পালন করি তাহলে সহজে আমাদের মনুষ্য জীবন সার্থক হবে। তাই জন্য তারা আমাদের এই 12 মাসের 3 মাস শ্রেষ্ঠ, সেই 3 মাসের মধ্যে 2 মাস শ্রেষ্ঠ, তার মধ্যে বৈশাখ মাস শ্রেষ্ঠ। তো সেই বৈশাখ মাস আমরা আর 7 দিন মনে হয়, 7 দিন চলছে তো? হ্যাঁ, 7 দিন। 15 তারিখ থেকে শুরু হয়েছে,
কাল 6 দিন হবে।
6, আজ কত তারিখ?
আজকে 20 তারিখ, আজকে 20, 6 দিন।
20 তারিখ, তাহলে 6 দিন রানিং। এখনো সময় আছে, হ্যাঁ এখনো সময় আছে, বলে এখনো শুধরে যাও। তাই পরমেশ্বর ভগবান আমাদের কত সুযোগ দিয়েছে।
সবাই যাতে ভগবত ধামে যেতে পারে, তাই সেই রাম রাজ্যের মধ্যে চিন্তা করেছে পরমেশ্বর ভগবান। কেন? যখন রামচন্দ্র ভগবান অযোধ্যা থেকে চলে যান, তখন সরযূ নদীতে কি করেছে, ওনারা ডুব দিয়েছে। প্রথম অনন্তনাগ লক্ষণ ডুব দিয়ে অনন্তনাগ চলে গেলেন। তারপরে স্বয়ং ভগবান রামচন্দ্র এবং আর ভরত শত্রুঘ্ন তারা স্নান করে ভগবান চতুর্ভুজ রূপ ধারণ করলেন। লক্ষ্মী দেবী, সীতা দেবী তারা স্নান করে সবাই ওখান থেকে চলে গেলেন। তখন যাওয়ার আগে সমস্ত সেই প্রজারা কান্না করছে, প্রভু আমরা তো আপনাকে ছাড়াই অন্ধকার দেখি, তাহলে আপনি চলে গেলে আমরা তো মৃত, তাহলে আমাদের জীবনে কি লাভ? তাই তখন ভগবান হচ্ছে মর্যাদা পুরুষোত্তম। ভগবান কি করলেন, ওর চিন্তা নেই, আমি সবাইকে নিয়ে যাবো। তাই কি করলেন ভগবান সবাইকে, ভগবান দাঁড়িয়ে থেকে সবাইকে সেই সরযূ নদীতে স্নান করালেন, করে সবাইকে চতুর্ভুজ রূপ ধারণ করে বৈকুণ্ঠ ধামে নিয়ে চলে গেলেন। এটাই ভগবান আমাদেরকে কৃপা করছেন। দেখছে মানে দেখবেন বাবা মার খুব অবাধ্য সন্তান অনেকে আছে, বলছে ঘুম থেকে ওঠ, ঘুম থেকে ওঠ, ঘুম থেকে উঠতেই চায় না। বাবা অনেক কষ্ট করে বলে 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 উঠছেই আর না। লাস্টে কি করবে, তাদেরকে কোলে করে তুলে নিয়ে গিয়ে জল ঢেলে দিতে গায়ে, হ্যাঁ কি না? তো ভগবান সেরকম ভাবে আমাদের কৃপা করছে বৈশাখ মাসে। হ্যাঁ কি করছে, এই মাস বলে দিয়েছে, সুযোগ সুবিধা দিয়েছে, এত তীর্থদেরকে আহ্বান করেছে। হ্যাঁ কি করছে, শুধু স্নান করানোর জন্য। এই বৈশাখ মাস খুব গুরুত্বপূর্ণ মাস। যেরকম দামোদর মাস আমরা আধ্যাত্মিক উন্নতি করতে ঠিক তদ্রূপ ভাবে এই দামোদরের বিকল্প হচ্ছে কি বৈশাখ মাস, যে ভগবান খুব সহজ সরল করে দিয়েছে যাতে আমাদের কোনো কষ্ট না হয়। কারণ শীতের সময় শীত লাগে, তাই আমরা কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকি বা আমরা ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে থাকি, কিন্তু গরমকালে চেষ্টা করলেও ঘুমাতে পারবে না, চেষ্টা করলেও ঘুমাতে পারবে না। ভগবান একটা কন্ডিশন দিয়ে দিয়েছে, গরম, স্নান করি, স্নান করলে কি হবে, শরীর শীতল হয়ে যাবে। করলে কার হবে, কি হবে না, আপনার আধ্যাত্মিক উন্নতি হবে। এক পা গমন করলে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হচ্ছে। স্নান করতে গেলাম, গতকালকে বলেছি। তাহলে আলটিমেটলি ভগবান আমাদের গরমটা দিয়েছে কি জন্য, আপনার উপকারে থাকবে, যাতে আপনি স্নান করতে পারেন সকাল সকাল আর মনুষ্য জীবন সার্থক করতে পারেন। তো আমরা কিছু বৈশাখ মাসের মাহাত্ম্য সম্বন্ধে বলি।
বলছে কারোর পরিস্থিতি খুব খারাপ, হত দরিদ্র, কিচ্ছু নাই, কি করবো, ভগবানের সেবা দেওয়ার তো কোনো যোগ্যতা নাই। অবশ্যই আছে। বলছে বিভিন্ন জায়গাতে ফুল চয়ন করবে, ফুল তুলবেন, তুলে সেগুলো কি করবেন, পরমেশ্বর ভগবানকে মালা গেঁথে দেবেন, মালা দিয়ে সুসজ্জিত করে, তাতেই তার কি হবে বলছে, তাহলে তিনি হ্যাঁ সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে হ্যাঁ এবং তার পিতৃপুরুষদের তিনি উদ্ধার লাভ করতে পারবেন। তাই গৌর সীতানাথ ব্রহ্মানন্দ এই বৈশাখ মাসে, অন্য কোনো মাসে বলছে না, এই বৈশাখ মাসে এত এই মাসকে প্রাধান্য দিয়েছে। তো এই বৈশাখ মাসে কি কি করতে হয় আমরা বলেছি যে অধিক অধিক কি করতে হয়, পরনিন্দা পরচর্চা করতে হয়, তাই তো?
ঠিক
হ্যাঁ কি না?
না।
না, অধিক গুণমহিমা কীর্তন করতে হয়। কার? আপনার যারা শত্রু তার আপনার ভালো গুণমহিমা কীর্তন করতে হয়। একটা গুণ আছে তার ভালো, ওইটাই মহিমা কীর্তন করবেন। যেরকম আমরা একটা বৃন্দাবনের লীলাতে পাই, হ্যাঁ, লালা বাবু আর জগৎ শেঠ। লালা বাবু জগৎ শেঠ ছিল দুই বন্ধু, হেঁটে ব্যবসা। হ্যাঁ, এখন লালা বাবু আর জগৎ শেঠ, লালা বাবু আসছে, তার মেয়ে বলছে, বাবা বেলা যে বয়ে যায় বাসনায় আগুন দেবে না। বাসনা মানে কি জানে?
কলার শুকনো পাতলা
কলার যে শুকনো ডেগলোটাকে বলে, পাটকা বলে, ওইটাকে বলে। কিন্তু ওই লালাবাবু বুঝেছে, আরে আমার মেয়ে তো ঠিক বলেছে, আমার তো বয়স হয়ে গেছে, আমার এখনো কেন এই বিষয়ের প্রতি আসক্ত, কেন আমার মধ্যে ডুবে আছে? দেখেন ভগবান কখন কাকে কোন মোড়ে ঘুরিয়ে দেয় বলা বড় দুষ্কর। কি করলেন? সমস্ত কিছু ভগবানেরকে দিয়ে দিলেন, মেয়েদেরকে দিয়ে দিলেন, যে উনি ভিক্ষাবৃত্তি করে জীবন যাপন করছে। জগৎ সে বলতে কি লালা এত কৃপণ ছিল, ও এখন বৈষ্ণব হচ্ছে, দাঁড়া কি শিক্ষা দিচ্ছে ভগবান দেখেন। জগৎ শেঠ কি করেছেন, একটা গাধাকে বৈষ্ণব সাজিয়ে তিলক করিয়েছে, মালায় গলায় মালা টালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নামাবলি গায়েটা দিয়ে ওনার বাড়িতে দিয়ে গেছে। আর উনি লালাবাবু বৈষ্ণব হয়ে গেছে, দরজা খুলে স্নান টান করে দরজা খুলে তিলক টিলক করে দরজা খুলে দেখছে যে একটা গাধা দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা দেখছি গাধা, উনি দেখছি গাধা না, একটা বৈষ্ণব দাঁড়িয়ে আছে। আমার ভাগ্য, আমার ভাগ্য, বৈষ্ণব আগমন হয়েছে। সঙ্গে সঙ্গে বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
বশ্য কৃপা সিন্ধুবাচ
প্রণাম করে দিয়েছে। কাকে? উনি গাধা দেখেনি, দেখছে একজন বৈষ্ণব। আর বলছে, অহো ভাগ্য, আমার গৃহে আজ বৈষ্ণবের আগমন। সঙ্গে সঙ্গে তাকে মালা দিয়েছে, প্রদীপ ধূপ দীপ দিয়ে আরতি করছে। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি। এরকম আরতি করছে। আর এইদিকে এরকম আরতি করছে আর বসে গেছে যে লালা বাবু এক গাধারূপী, তাকে বলছে ব্রাহ্মণ বলে তাকে পূজা করছে। শুনেছে কে? ছোট করার জন্য পাঠিয়েছে কে?
জগৎ শেঠ।
জগৎ শেঠ পাঠিয়েছে। জগৎ শেঠ যেই শুনেছে লালা বাবু এরকম একটা ঘটনা ঘটিয়েছে, জগৎ শেঠ পড়িতে মরি দৌড়াচ্ছে তার বন্ধুর কাছে। দৌড়ে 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 গিয়ে বলছে যে আপনি সত্যিই সে আগের আমার আর বন্ধু নেই, হ্যাঁ, তুমি সত্যি পরম বৈষ্ণব, তাই আমাকে কৃপা করো, তোমার চরণে আমার অপরাধ হতে পারে। সঙ্গে সঙ্গে জগৎ শেঠ লালা বাবুর চরণে দণ্ডবত প্রণাম করে বলছে, আমিও আজ থেকে সংসার ত্যাগী হলাম। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরি বল।
ভগবান আমাদের কত কৃপা করছে, বৈষ্ণবের এত শক্তি যে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে উদ্ধার করতে পারে। তার উদাহরণ সমস্ত আচার্যবৃন্দ এবং International Society for Krishna Consciousness, যিনি প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা সিন্ধু অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ কি আজ সারা বিশ্বে যদি ইসকন না থাকতো, সমস্ত যুবক যুবতীদের, সমস্ত মানুষরা পাপ মুক্ত হয়ে পাপে ভাসত।
জয়।
আজ ইসকন আছে বলে সারা মানুষ অনেক সুরক্ষায় আছে, সারা সমাজটা অনেক সুশৃঙ্খলে আছে। যদি প্রভুপাদ না হতো, গুরু মহারাজ ঠিকই গেছে, যদি প্রভুপাদ না হইত তবে কি হইত এ জীবন গড়িত কিসে? বাস্তব, আমরা কে কোথায় থাকতাম কোনো দিশা নেই। তাই এই মাস আমাদের আচার্যরা দিয়েছে, বিশেষ করে ডিসকাউন্টের মাস, একটু করলে অনেক ফল। তাই বলছে এখানে এই মাসে কি বলছে, তিল ঘি শ্রীহরি প্রীতি ভোজনের জন্য কোনো মঠ মন্দিরে শুদ্ধ বৈষ্ণবদের আইছ, শুদ্ধ বৈষ্ণবদের হ্যাঁ ছত্র দান করতে বলছে, পাদুকা দান করতে বলছে, বস্ত্র, স্বর্ণ, অন্ন, জল, পাখা, হ্যাঁ সব দান করতে বলছে। তাহলে কি হবে? তার মনুষ্য জীবন সার্থক হবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরি বল।
আরো মাহাত্ম্য আছে, কিন্তু আহ, সুবন্ধু চলে এসছো, রাখাল রাজা। আচ্ছা ধন্যবাদ, thank you. যা কথা রেখেছো এর জন্য প্রসাদ বেশি করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একজন ভক্ত ছিলেন আচার্য, তো তার কোলে স্বয়ং ভগবান বাল্যরূপে বসে আছে। সে দিনহীন, তার কিছুই নাই। ভগবান জানে যে দিনহীনের কিছু নাই, তাই ভগবান একজন রাজাকে পাঠিয়েছে। ওই কোল থেকে উঠে গেছে, রাজা এসছে। রাজা বলছে আমার অর্ধেক রাজ্য আমি আপনাকে দান করবো। কেন? না আপনি ভগবানের সেবা করেন, আপনার কিছু নেই। তাই বলছে আমার যা আছে আপনার মতো সহস্র জনকে আমি কিনে নেবো। ভিখারি, দিন ভিখারি, সে বলছে আমি কিনে নেবো।
সহস্র জন।
হ্যাঁ, ভিখারি সে বলছে কিনে নেবো। রাজা বলছে অনেক কাকুতি বলছে, না না তুমি নাও, আমার কাছ থেকে নাও। বলছে না না আমি নেবো না, আমার যা আছে আপনি নিয়েই পারবেন, আপনার মতো সহস্র রাজাকে আমি কিনে নেবো। রাজা বলে বলে কি, যখন চলে গেছে না, আমার ভগবান এসে কোলে বসেছে। বলছে তুমি কি করলে? আমি তো পাঠালাম তোমাকে যাতে তোমার ধন নিয়ে তুমি সুখে শান্তিতে থাকো। বলছে তুমি কেন আমার কোলে এসে বসলে? আজকে যদি আমি ধন নিতাম তাহলে তুমি আমার কাছে আসতে না, তুমি আমার থেকে দূরে চলে যেতে।
তুমি বসতে।
তাই তুমি যখন আছে আমার পৃথিবীর আর কিছুই লাগবে না, তুমি থাকো মানে আমার সবকিছু আছে। নিতাই গৌর সীতানাথ মান।
হরি বল।
এই হচ্ছে ভাব। ভক্তের কিছু লাগে না, ভক্ত ভগবান থেকে সারা বিশ্বকে জয় করতে পারে। একজন স্ত্রী যেমন তার স্বামী থাকলে সে সারা বিশ্বকে জয় করতে পারে, তদ্রূপভাবে একজন ভক্ত যদি ভগবান থাকে তার সব আছে। ভগবান ভক্তের কাছে ভালো থাকে, ভগবান আর কোথাও থাকে মঠ মন্দির, হ্যাঁ কোথাও না। ভগবান যেখানে ভগবানের গুণমহিমা কীর্তন করা হয়, ভগবান সেখানে ভক্তের হৃদয়। তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্বাস, গোবিন্দ বৈষ্ণব পরা। গোবিন্দ ভগবানের হৃদয় থাকে। গোবিন্দ কোথা থাকে? ভক্তের হৃদয়, ভক্ত ভগবানের হৃদয় থাকে। তাই নারদ মুনি কি নারদ বৃন্দাবন থেকে হয়ে যাচ্ছে, হ্যাঁ, 56 ব্যঞ্জনে ভোগ লাগিয়েছে, আর সেই প্রসাদ একটু নিয়ে গিয়ে ইন্দ্র দেখতে দিয়েছে। কাকে দিয়েছে? দেবরাজ ইন্দ্র দেখতে দিয়েছে সেই প্রসাদ। আর দেবরাজ ইন্দ্র কি বলছে, আরে এত সুস্বাদু প্রসাদ তুমি কোথায় পেলে? বলে তোমার পূজা বন্ধ করে এই গোবর্ধনের পূজা দিয়েছে, সেই প্রসাদ দিয়েছে। আমার পূজা বন্ধ করে এই গোবর্ধনের পূজা দিয়ে সেই প্রসাদ আমাকে খাওয়ালে। বলছে আর কি করে, আমার কাছটা এই ভালোটা তোমাকে দেওয়া। এবার ইন্দ্রদেব বলছে কি, আমার পূজা বন্ধ করেছে ওই একটা বালকের কথা শুনে। সঙ্গে সঙ্গে কি করলেন, সংবাদ।